ঠান্ডার মধ্যে এরকম একটা ধোয়া ওঠা খিচুড়ি, এবং তাও যদি হয় সবচেয়ে কম দামে মাত্র ত্রিশ টাকায়, চব্বিশ ঘন্টায় সাত থেকে আট ডেক, আপনি চিন্তা করতে পারেন?
আর দেখ, শুধু এটাই যাবে
ভালো না হইলে তো আমরা পরবর্তীতে আসতাম না।
এই প্লেসে এই প্রাইসে দেওয়া আসলে পসিবল না অন্য কোনো কোথাও।
এরপরে কোথায় যাবো জানি না, আপাতত ল্যাটকা খিচুড়ি।
খুব সুন্দর, একদম লাল লাল করে তৈরি করা। জায়গা আসলে খালি পাওয়া যাচ্ছে না। এই যে দেখেন মাংসের পিসটা,
হ্যালো, খাবার দাও, খাবার দাও। এই বড় ভাই, দুইটা আপনার।
ঢাকা শহরে সবচেয়ে কম দামে মাত্র ত্রিশ টাকায় আপনি যদি কোনো ভালো খাবার খেতে চান, বিশেষ করে তেহারি কিংবা খিচুড়ি, আপনি পেয়ে যাবেন নাজিরা বাজারে। Welcome জানাচ্ছি, আমি Ridwana Binte Jalil Pranty. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নাজিরাবাজার থেকে বলছি, আগেই বলে দিলাম আমি এখন আছি হচ্ছে অহিদ খিচুড়ি ঘরে। তো আমরা আজকে সবকিছু দেখব, কি কেমন রান্না এবং খাবারগুলো কেমন সুস্বাদু, ধোয়া উঠা খাবার। দেখেন ধোয়া উঠা খাবার খিচুড়ি, এই ঠান্ডার মধ্যে এরকম একটা ধোয়া ওঠা খিচুড়ি, এবং তাও যদি হয় ত্রিশ টাকা থেকে শুরু, just wow, just wow, just wow. যারা বাজেট ফ্রেন্ডলি খাবার খুঁজেন এবং নাজিরা বাজারের মতো জায়গায়, যেটা পুরান ঢাকার ঐতিহ্য, সেখানে আপনি পেয়ে যাচ্ছেন এই কম দামে, এত কম দামে এত সুস্বাদু একটা খাবার, মুখরোচক একটা খাবার। ছোট একটা দোকান, কিন্তু ডেকচি কিন্তু ছোট না, ডেকচি কিন্তু ইয়া বিশাল, ইয়া বিশাল একটা ডেকচিতে ল্যাটকা খিচুড়ি রান্না করা। ল্যাটকা খিচুড়ির যে ধোয়া এবং স্মেল, হুম, চমৎকার। এবং মাটির যেই প্লেট, সেই প্লেটে আপনাকে সার্ভ করা হবে। ভাবতেই আসলে মানে বসে থাকা যায় না, মনে হচ্ছে যে ভেতরে গিয়ে এখনই খাবারটা শুরু করে দিই।
এখানে আমাদের পাওয়া যায় ভুনা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, তেহারি। আর আমাদের খাবারটা তিরিশ টাকা থেকে শুরু হয় আপনার, কোয়ার্টার তিরিশ, হাফ ষাট, ফুল একশো টাকা। এই যে ল্যাটকা খিচুড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে সাত পদের সবজি আছে আপনার, তিন পদে ডাল আছে, দুই পদে চাল আছে। আসলে এটার সাথে আপনি যদি চিকেন দিয়ে খান, দুই পিস চিকেন দিয়ে মাত্র ষাট টাকা, দুই পিস চিকেন দিয়ে রাইস সহকারে ষাট টাকা। গরুর চাপ আছে, গরুর চাপ দেখলে আপনার মাত্র একশো টাকা, এক পিস চাপ পাবে সাথে রাইস পাবে মাত্র একশো টাকা। তারপর খাসি আছে, খাসি দিয়ে আপনার দেড়শো টাকা। কলিজা আছে, কলিজা দিয়ে আপনার একশো টাকা।
সো এত ছোট একটা প্ল্যাটার ওনারা তৈরি করে দিয়েছে কম্বিনেশন, যে আপনাকে মুরগিটাও বা আপনাকে কারিটাও আলাদা করে কিনতে হবে না। আপনি এই তিরিশ টাকার মধ্যেও খিচুড়িও পাচ্ছেন, আবার কারিটাও পেয়ে যাচ্ছেন। সো বাজেট ফ্রেন্ডলি খাবার বলতে, তাও আবার পুরান ঢাকার ঐতিহ্যবাহী কোনো একটা জায়গায়, এটা আসলে খুবই আমি বলবো অ্যামেজিং একটা জিনিস। এবং এখানে আমি যতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মানে এক মিনিটও হচ্ছে না যে সিটটা খালি থাকছে।
দেখেন দোকান কিন্তু ছোট, কিন্তু হাঁড়িটা কত বড়।
এটা আপনার চব্বিশ ঘন্টায় সাত থেকে আট ডেক যায় আপনার।
চব্বিশ ঘন্টায় সাত থেকে আট ডেক, আপনি চিন্তা করতে পারেন চব্বিশ ঘন্টায় সাত থেকে আট ডেক, এত বড় বড় ডেকচি।
আট ডেক শুধু এটাই যাবে ভাই। মুরগি কয়টা?
দুইটা খিচুড়ি।
এখানে কিছু লোকজন খাচ্ছেন, আমরা তার কাছ কাছ থেকে শুনি।
ওই যে চা খাইলাম, ওই পরে মনটা চাইলো খিচুড়ি খাইতে, তাহলে আইলাম আর কি। হ্যাঁ, ভালো হয়েছে, অসাধারণ ভালো হয়েছে।
চিপটের মধ্যে খাবারের মান, গুণগত কোয়ালিটি অনেক ভালো। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত বিক্রি করে।
মোটামুটি সব লেভেলের মানুষজনই এই খাবারটা খেতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে।
পুরান ঢাকা এক্সপ্লোর করতে আসছি, এক্সপ্লোরের মধ্যে এই ল্যাটকা খিচুড়িটা একটা অন্যতম। একটু আগে আমরা চা খেয়ে এসেছি আলম খান না, আলম খান বা সামথিং এরকম নাম। এরপরে কোথায় যাব জানি না, আপাতত ল্যাটকা খিচুড়ি অবশ্যই টেস্টি, একটু ঝাল, আমাদের জন্য একটু ঝাল, কিন্তু খুব মজা।
খিচুড়িটা কেমন একটু মুখে দিয়ে বলেন তো আপা।
এই যে নাও, তিনটা নাও।
ভালো না হইলে তো আমরা পরবর্তীতে আসতাম না। ভালো হয়েছে দেখে আজকে আসছি। ও আর আমি গত কয়েকদিন আগে বিহারি চিকেন বিরিয়ানিটা খাইছি, বাসার মতোই, বাড়িতে যেভাবে রান্না করে ওরকমই।
নাজিরা বাজারে না, এর থেকে কমে নাই, এটাই হচ্ছে দোকান, এর থেকে কমে কোথাও নাই, নাজিরা বাজারের মধ্যে আর নাই। কিন্তু এই প্লেসে এই প্রাইসে দেওয়া আসলে পসিবল না অন্য কোনো কোথাও।
আমি যতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি মানে এক মিনিটও হচ্ছে না যে সিটটা খালি থাকছে। একজন উঠে যাচ্ছে আবার আরেকজন আসছে, একজন উঠে যাচ্ছে আবার আরেকজন যাচ্ছে। শুধু যে উঠে যাচ্ছে এখানে বসে খাচ্ছে তা না, অনেকে আবার এসে পার্সেলও নিয়ে যাচ্ছে।
এই খাবার দাও।
এই যে বিফ চাপটা খুব সুন্দর, একদম লাল লাল করে তৈরি করা। তো যেই যেই অপশন যার পছন্দ সে সেটা নিয়ে নিতে পারে। আমি কোনো টেবিল টেবিল পেলাম না, যার কারণে এখানে বসে গেলাম। হাতে নিয়ে খেতে হবে, যেহেতু মাটির একটা বাটিতে দেয়া হয়, আমার মনে হয় গরমটা এত হাতে বেশি লাগবে না। ভাই আমাকে একটা খিচুড়ি দিবেন গরুর চাপ দিয়ে। এইটার দাম কত? একশো টাকা। আচ্ছা, যেহেতু আমি গরুর চাপ নিয়েছি যার কারণে এটার দামটা একশো টাকা, কিন্তু এখানে খাবার শুরু হয় হচ্ছে তিরিশ টাকা। এই যে দেখেন মাংসর পিসটা,
হ্যালো, খাবার দাও, খাবার দাও।
আগে খিচুড়িটা একটুখানি মুখে দেই ঝোল মাখিয়ে। হুম, এই ঠান্ডার মধ্যে এরকম একটা গরম গরম খিচুড়ি আপনার সন্ধ্যাটাই অনেক সুন্দর করে দিতে পারে। এটা একটা টাটকা খাবার, গরম ধোয়া ওঠা এবং লাইট ফুড। এটার সাথে আপনি ডাল পাচ্ছেন, চাল তো আছেই, প্লাস আপনি যেটা পাচ্ছেন সবজি। সো পুষ্টিগুণে একেবারেই ভরপুর, খুবই হেলদি একটা খাবার। স্ন্যাক্সের জন্য বিকেলে যদি কেউ অল্প ছোট বাটিতে করে খেতে চান, এটা খুবই চমৎকার একটা অপশন হতে পারে। হুম, মাংসটা আসলে না ধরে হচ্ছে না, শুধু চামচ দিয়ে খেতে পারছি না, একদম ওয়েল কুকড, সুন্দরভাবে খুলে এসেছে মাংসটা, সেদ্ধ হয়েছে দারুণ, দেখতেও ভালো লাগছে। এটা দিয়ে মিশিয়ে এখন একটু খাবো। হুম,
দুইটা দুইটা এই বড় ভাই, দুইটা আপনার।
খুবই দারুণ, অসাধারণ। এই খিচুড়িটা কিন্তু ঝাল এবং কয়েকটা ধরনের যেহেতু ডাল দিয়ে করা হয়, তো দারুণ একটা কম্বিনেশন। পাশে একটা সিট এখন খালি হয়েছে, আসেন আমরা ওই পাশে বসি। এখানে একটা লেবু আছে, একটু লেবু চিপে খাই, ভাল লাগবে। একশো টাকায় পর্শন কিন্তু অনেক। যেহেতু আমি গরুর মাংস নিয়েছি সেই জন্য এটার দাম আসলে একশো টাকা। যদি আপনি চিকেন, ডিম এগুলো নেন প্রাইস আরো কম পড়বে। সো যার যার মতো করে, যার যার যে বাজেট সেই অনুযায়ী আপনারা খেতে পারেন। খিচুড়িটা কিন্তু খুব চমৎকার, ঝাল খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, এটা যারা পছন্দ করেন তারাই জানেন যে ল্যাটকা খিচুড়ি ঝাল ঝাল ধোয়া ওঠা কত মজা। হুম, লেবুটা দেয় একদম জমে গেল। বেশ অনেক ধরনের সবজি এবং ডাল, এটা মুখে লাগছে, আমি পাচ্ছি স্বাদটা। লেবু চিপে যদি একটু খাওয়া যায় একদম পারফেক্ট। সো যারা খিচুড়ি লাভার তাদের জন্য তো এটা অসাধারণ একটা অপশন। এছাড়াও এখানে কিন্তু আপনি খুব কম দামে মাত্র ষাট টাকায়, ত্রিশ টাকা থেকে শুরু আপনি চিকেন পোলাও বা চিকেন তেহারি যেটা আছে সেটা পাবেন। তো আপনি ইচ্ছে করলে এখান থেকে একটু ঢু মেরে যেতে পারেন যদি নাজিরা বাজারে আসেন। তো আজকে এই ছিল আমার অহিদ খিচুড়ি ঘরের ওভারঅল Food Review. সো অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবারও আমার দেখা হবে। আর একটি অনুরোধ থাকবে সবসময় বরাবরের মতোই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Facebook এ ফলো করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।